আচ্ছা, আপনারা কি কখনো টোস্ট বিস্কুট দিয়ে এই ডেজার্ট আইটেমটা বানিয়ে খেয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আরেকটি রেসিপিতে স্বাগত আপনাদের সবাইকে। আর আজকের এই রেসিপিটি যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এর স্বাদটা পুরোটাই ডিফারেন্ট এবং এই রেসিপিটি একেবারেই ইউনিক। সো থাকবে tips and hand tricks by the আমি রুমানা, আপনারা দেখছেন আরএস কুকিং। আজকের রেসিপি বিখ্যাত কিসসা খাওনি ক্ষীর। তো let's go my kitchen. আর প্রথমে এখানে আমি দেড় লিটার লিকুইড দুধ জাল করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কম বেশি করে দুধ নিতে পারেন, কারণ বেশি ক্ষীর তৈরি করতে গেলে এখানে বেশি দুধ লাগবে আর পরিমাণে কম করলে কম লাগবে। আর বিস্কুটের ক্ষীর বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি টোস্ট বিস্কুট পাঁচ পিস। এর থেকে বেশিও নিতে পারেন, এর থেকে কমও নিতে পারেন। আর অবশ্যই এর সাথে দিতে হবে জাল করে নেওয়া হয় গরম দুধ অথবা ঠান্ডা দুধ। দুধটা দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে যাতে করে এটার স্মুথ এতটাই ভালো হয় যে কোনো প্রকার দলা বেঁধে না যায়। আর এখানে আমি দুধটা জাল দেওয়ার পরে এই মশলাগুলো কিন্তু আমি একেবারে উঠিয়ে নিচ্ছি। এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ এবং তেজপাতা, এটাকে আমি একটা একটা করে উঠিয়ে নিলাম। এ পর্যায়ে চুলা থেকে দুধটা নামিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা টোস্টের লিকুইড। আরেকটি ব্লেন্ডার করে এখানে কম্বিনেশন রেডি করব, সেটা হচ্ছে এখানে আমি রান্না করা ভাত নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের মতো এবং দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এটাও সেম প্রসেসে এখানে আমি কিন্তু আগের মতোই করে এটাকে ব্লেন্ডার করে নিব। এটাও যাতে করে স্মুথ হয় সেভাবে ব্লেন্ডার করে নিতে হবে যে দলা পেকে না যায়। তো এটা ব্লেন্ডার করা শেষ। এখন আমি এটাকে আবার সেই দুধের সাথে অ্যাড করব। তো দিয়ে দিলাম দুধের সাথে, দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন চুলাটা মিডিয়াম আঁচে ধরিয়ে দিলাম। আর এভাবে অনবরত নেড়ে চেড়ে জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত ঘন না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক। এখানে কোনো প্রকার চিনি ইউজ করব না, শুধু কনডেন্স মিল্ক ইউজ করব, তাই এটা পুরোটাই দিয়ে দিতে হবে এর সাথে। তো আমি সম্পূর্ণ কনডেন্স মিল্কগুলো এভাবে দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দেওয়া শেষে এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর কনডেন্স মিল্ক দেওয়ার পরে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখুন এটাকে একদম ক্রিমিনাস চলে আসছে, দেখতে একদম ক্রিমিনাস। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে ততটাই টেস্ট। আর এটার স্বাদটাকে আরও দ্বিগুণ স্ট্রং করার জন্য দিয়ে দিলাম এখানে আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একবার মুখে দিলে মনে হবে যে একদম অমৃত। তো সাথে দিয়ে দিলাম আমি কয়েকটি কিশমিশ। কিশমিশ দিয়ে এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে তারপর আমি এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু বাদাম ইউজ করতে পারেন। তো আমি বাদামটা ইউজ করবো এটা পরিবেশনের সময়।
সবশেষ এটা কিন্তু রান্নাটা একদম শেষের দিকে। তো এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। আর এই রকমের একটি রেসিপি অবশ্যই ট্রাই করবেন আপনারা, আর ট্রাই করলে অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন। ফাইনালি একটি প্লেটে সার্ভ করলাম। আর এখানে পরিবেশনের জন্য দিয়ে দিলাম পেস্তা বাদাম এবং একটি কাজু বাদাম। এই রেসিপিটি কিন্তু যে কোনো মেহমান আসলে দিতে পারেন এবং আপনার বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। অনেক সুস্বাদু একটি রেসিপি, আর এটা কিন্তু খেতে সেই স্বাদ। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।